আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে একটি বাড়ির ভিডিও দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে রাজাসন, যারা রাজাসন চিনেন, রাজাসন ঈদগাহ মাঠের রোড দিয়ে এসে এটা হলো সুফিয়া বেকারির মোড়। রাজা রাজাসন ঈদগাহ মাঠের পাশ দিয়ে এসে সুফিয়া বেকারির মোড়। ওই যে সামনে রোডটা দেখতে পাচ্ছেন, ওইটা হলো একদম পিচ ঢালাই বড় রোড, সরকারি রোড। আর এটা হলো বারো ফিটের রোড, এটাও সরকারি হয়ে গেছে। তো এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন আশেপাশে, তো এই যে এই এলাকার মধ্যেই একটা সাড়ে ছয় শতাংশের বাড়ি বিক্রি হবে। তো বাড়ির যেই আমি বাড়ির পুরো বাইরের দৃশ্যটা দেখাই আপনাদেরকে, এই দেয়াল থেকে শুরু করে ওই দেয়াল পর্যন্ত পিছনে সুন্দর বাড়ি করা ছাদ সহ। তো এখানে টোটাল জমির পরিমাণ আছে সাড়ে ছয় শতাংশ। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, <clears throat> এটা হচ্ছে বারো ফিটের রোড। দুইটা প্লট পরেই হলো সরকারি বড় রোড, পিচ ঢালাই করা রোড। এখান দিয়ে একটু সামনে গেলে হলো রাজাসন ঈদগাহ মাঠ। তো বুঝতে পারছেন খুবই সুন্দর পজিশন। এখান থেকে সাভারও খুব কাছে, এখান থেকে আকরাম বাজার বিরুলিয়া খুব কাছে। তো যারা রাজাসনের মধ্যে একটু ভালো পজিশনে বাড়ি খুঁজছেন, তো তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। বাড়িটা হচ্ছে এই যে বাড়িটা, এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া একটা বাড়ি, রাজউকের প্ল্যান পাস করা, দুইটা ডাবল গ্যাসের চুলা পাস করা আছে, অলরেডি লাইন নেওয়া আছে রানিং। তো এই হলো আমাদের বাড়িটা। টোটাল জমির পরিমাণ আছে এখানে সাড়ে ছয় শতাংশ। আমি একটু বিস্তারিত আপনাদেরকে চারপাশটা দেখাচ্ছি। এই হলো বাড়ির বাইরের অবস্থাগুলো দেখাই। ভিতরে এখন ভাড়া চলে আলহামদুলিল্লাহ। তো এই হলো বাড়ি, এখানে সাবমার্সিবল করা আছে, সমস্ত ধরনের একটা কমপ্লিট বাড়ির যা কিছু থাকে সব কিছু করা আছে। এখানে ফাউন্ডেশন দেওয়া আছে পাঁচতলার, রাজউকের প্ল্যান পাস করা। আপনি চাইলে পরবর্তীতে উপরে আরও চারতলা করতে পারবেন। সব কিছু প্ল্যান পাস করা আছে সরকারিভাবে। কোনো ধরনের কোনো মানে কাগজগত কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। কাগজ সম্পূর্ণ ভালো কাগজ পাবেন, চার পর চার কাগজ, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা আছে। একেবারে নির্ভেজাল একটা জমি, সামনেও খালি রাখছে। আর এই যে দেখতে পাচ্ছেন সাবমার্সিবল করা আছে এখানে। এই যে গ্যাসের লাইন, দুইটা ডাবল চুলার গ্যাসের লাইন। আর এই পাশে ওয়াল দেওয়া নেই, আপনি চাইলে ওয়াল করে নিতে পারবেন। এই হলো টোটাল বাড়ির বাইরের অংশ। আর এখন একটু আপনাদেরকে ছাদে গিয়ে পুরো বাড়িটা একটু ভালো মতো দেখাই। পুরো এটা হলো বাড়ির ভিতরের অংশ। আমরা এই যে বড় একটা রুম, ড্রয়িং ডাইনিং রুম আছে, এই একটা রুম আলাদাভাবে সেপারেট ভাড়া দেওয়ার জন্য এই রুমগুলো করা হয়েছে।
রুম আছে, গ্যাস আছে,
এটা হলো মোটামুটি সবগুলো রুমে, এটা হলো ছোট রুম, ওই পাশেরটা হলো বড় রুম, এটা হলো ওয়াশরুম।
ওয়াশরুম।
তো এভাবে আলাদা করে সেপারেট করা করা হয়েছে ভাড়া টাড়া দেওয়ার জন্য।
ওই যে গ্যাসের লাইন ওখানে, গ্যাস গ্যাস
আর এই যে এই পাশে গ্যাসের লাইন দেওয়া আছে।
কিচেন।
কিচেনের। তো যদি কেউ কিনে ভাড়া দিতে চান, ভাড়া চলবে, এখানে ভাড়ার প্রচুর চাহিদা, দেখতেই পাচ্ছেন। এটা হলো আমি আপনাদেরকে একটা ইউনিট দেখালাম, এই আর একটা ইউনিট এরকম বিস্তারিত দেখাচ্ছি না আপনাদেরকে, আপনারা সরাসরি আসবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ, পছন্দ হবে আশা করি। আর তারপর আমি ছাদ দিয়ে একটু আপনাদেরকে পুরো বাড়িটা দেখায় দিই। এখানে পাঁচতলার ফাউন্ডেশন দেওয়া আছে, আপনারা চাইলে পরবর্তীতে যে কোনো সময় বাকি চারতলা আরও করতে পারবেন। রাজউকের প্ল্যান পাস করা সম্পূর্ণ। এই হলো বাড়ির ছাদ, ভিতরে আরও রুম আছে, মানুষ ছিল এই জন্য আমি আপনাদেরকে দেখাই নাই। আপনারা সরাসরি আসবেন, এসে দেখতে পারবেন। আর আশেপাশে দেখেন, এই একটা বাড়ি, ওই একটা বাড়ি, ওই যে একটা বাড়ি, এই একটা বাড়ি, এই একটা বাড়ি। তো এখানে হলো মোটামুটি ঘনবসতি এবং প্রচুর ভাড়ার চাহিদা। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ভাড়া চলে। তো যারা এরকম বাড়ি খুঁজছেন, রেডিমেড বাড়ি, ফাউন্ডেশন দেওয়া বাড়ি, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো একটা প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর জমির লোকেশন আরেকবার বলে দিই, সাভার রাজাশন ঈদগাহ মাঠের রোডের পরে সুফিয়া বেকারির মোড়, যেটা চিনেন, সুফিয়া বেকারির মোড়, এখানে। এখান থেকে আপনি মেন রোডে আপনি হেঁটেই যেতে পারবেন, চার পাঁচ মিনিট লাগবে সর্বোচ্চ। এই জমির দাম হচ্ছে পুরো প্যাকেজ বাড়ির সাড়ে ছয় শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন সহ একতলা কমপ্লিট, পুরো বাড়ির দাম হচ্ছে এক কোটি তিরিশ লক্ষ টাকা। এক কোটি তিরিশ লক্ষ টাকা, এটা মোটামুটি ফিক্সড প্রাইস। আপনারা আসবেন, দেখবেন, কাগজ চেক করবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। আর আর একবার আপনাদেরকে দেখাই, এইটা হলো রাজাসনের মোটামুটি প্রাণকেন্দ্রই বলা যায়। এখানে প্রচুর ফ্যাক্টরি আছে, এই যে ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি, এই যে বাড়ি, এগুলো সব ভাড়া চলে। তো আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন এলাকাটা খুবই ডেভেলপ। এখানে বাড়ি কিনা আর বাড়ি কিনলে যে পরিমাণ ভাড়া চলবে, সেগুলো ওই মেন রোডের পারে যেরকম ভাড়া চলে, এখানেও সেরকম ভাড়া চলে। তো এই হলো সম্পূর্ণ বাড়ি।